আমার লেখা আরো একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে। আজকে আমার লেখা কবিতা কান্না। কান্না আগেকার দিনে রূপকথার গল্পে তার সাথে ঝরত হিরে মণিপান্না। কান্না আগেকার দিনে রূপকথার গল্পে তার সাথে ঝরত হিরে মণি পান্না। কান্না মূলত তিন প্রকার, একটা বিষাদে, অন্যটা আনন্দাশ্রু, আর একটা কুম্ভীরাশ্রু। কুম্ভীরাশ্রু যে ধরা পড়ুক আবার কেউ চান না। বিষাদগ্রস্ত যখন মন হয় ভারাক্রান্ত, তখন চক্ষু দিয়ে নির্গত হয় জল অনর্গল, তা হলো অশ্রু, নির্ভেজাল চোখের জল। কখনো নয়ন দিয়ে, কখনো নয়ন দিয়ে ঝরে তা নিঃশব্দে, আবার কখনো ঝরে সশব্দে। কখনো নয়ন দিয়ে ঝরে তা নিঃশব্দে, আবার কখনো সশব্দে। তা অবশ্য নির্ভর করে মানব ক্যারেক্টারের ওপর, তা অবশ্য নির্ভর করে মানব ক্যারেক্টারের ওপর, তার চরিত্রের এক্সিকিউশনের ওপর। আসলে আমাদের জীবন একটা রঙ্গমঞ্চ, তাতে আমরা ক্যারেক্টার প্লে করি। ডাইরেক্টর, প্রডিউসার যাই বলেন তাই হলো অলমাইটি। ডাইরেক্টর, প্রডিউসার যাই বলেন তাই হলো অলমাইটি। পর্দা ফেলা বা পর্দা তোলা সবই হয় তার স্ক্রিপ্টে। কখনো দেন দুঃখ, কখনো আনন্দ, কখনো সুখ, কখনো আবার বিরাট তঞ্চ, কখনো আবার সাজানো মালঞ্চ। কখনো দেন দুঃখ, কখনো দেন আনন্দ, কখনো সুখ, আবার কখনো তঞ্চ, কখনো আবার সাজানো মালঞ্চ। তার তীব্রতা, স্বল্পতা সবই নির্ভর করে ওপরওয়ালার হাতে, সবই নির্ভর করে ওপরওয়ালার হাতে। তিনি যেভাবে জীবনমালা গাঁথে। কিন্তু আনন্দাশ্রু হলো সবচেয়ে স্বচ্ছ, কারণ তা ঝরে আনন্দে। অকারণ ঠোঁটের এক কোণে নিয়ে হালকা মুচকি হাসি, জয় উদযাপনের আনন্দ ধারা অঝরে পড়ে নয়ন বাড়ি হয়ে, হয়ে যায় মন হালকা নিজের ইচ্ছায় সানন্দে।
তঞ্চকতা সে তো কান্নাও শিখে যায়, ঠিক জানে কখন কোন পরিস্থিতিতে লোকের মন গলাতে, লোককে বিশ্বস্ত করতে, নিজের কথায় নিজের মনের গিল্ট বোঝাতে, তা হোক না মিছে। অনেক সময় চোখে আঙুল দিয়ে বা গ্লিসারিন দিয়ে নাটকীয় কান্নায় ভাসে মুখ। কি আর বলি হায় হায়, কি আর বলি হায় হায়। আরো এক ধরনের জল হয়, অবশ্য তা বলতে ভুলেই গেছি, ক্রোধে নির্গত অদৃশ্য অশ্রু, যা অতি অপমানে মনে মনে গিলে নেয় মানুষ। চোখে জলে শুধু ক্রোধাগ্নি, যা অতি অপমানে মনে মনে গিলে নেয় মানুষ। চোখে জলে শুধু ক্রোধাগ্নি, যা বর্ষণ হয় অগ্নিবাণের মতো আগুন বাড়ি রূপে, যা বর্ষণ হয় অগ্নিবাণের মতো আগুন বাড়ি রূপে, যা অবহেলা, অসম্মান, অপমান সব কিছুকে একত্রিত করে তৈরি হয়, তা কম বেশি আমরা সবাই দেখেছি বা শুনেছি। এরম কাউকে জিজ্ঞেস করে দেখো কখনো, সে বলবে সব সব মনে রেখেছি, সে বলবে সব সব মনে রেখেছি। সব থেকে জোর বেশি বোধহয় এই কান্নারই, কারণ তা তৈরি করে নতুন যোগ্যতার উচ্চতা, নতুন দক্ষতার দেয় জন্ম, নাম করতে শেখায়। এই জন্মসূত্রে পাওয়া নাম বিরাট উচ্চতায় টেনে তুলতে শেখায়, হতে দেয় না অকর্মণ্য, খুঁজে বের করে যোগ্যতা তন্ন তন্ন। একথা অস্বীকার করার কোনো পথ নেই মানুষের, তাই তা আগে ভাগেই মানো সবাই, যদিও এ পরিস্থিতি কেউ চান না। কিন্তু কান্নাও কখনো কখনো ধারালো অস্ত্র করে তৈরি, তা দরকারও বটে সোজা হয়ে নিজের পায়ে দাঁড়াতে, তা দরকারও বটে সোজা হয়ে নিজের পায়ে দাঁড়াতে, যদিও তা হাসির 100% বৈরী, যদিও তা হাসির 100% বৈরী। ধন্যবাদ। আজকে আমার কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, মন ছুঁয়ে থাকে, তাহলে যা রোজ বলি আমি সেটাই আবারও বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, সরি, আমার কথার মাঝখানে ভুল ভ্রান্তি হয়ে গেছে। আবারও তাই বলছি, রিপিট করছি কথাটা আমি, যে আমার চ্যানেলে যদি কেউ নতুন হন তিনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যায় আমি নতুন কবিতা ছাড়লেই। আপনারা জেনেই গেছেন যে আমি প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার কবিতা ছাড়ি, এবং মোটামুটি ওই টাইমিংটাও যারা শোনেন তারা তো নিশ্চয়ই জানেন। আর যদি কেউ নতুন হন, তারা যদি হঠাৎ করেই দেখতে পান, তাহলে অবশ্যই বলবো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা শুনছেন, কিন্তু অবশ্যই চ্যানেলটি থেকে বেরোনোর আগে একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিয়ে যাবেন। আর তাতে আমার উৎসাহটা আরো বুস্ট আপ হয়, আমি আরো লেখার জন্য উৎসাহটা পাই, আর কিছুই নয়। আপনারা আজকালকার যুগে সবাই জানেন, প্রত্যেকটা চ্যানেলের যারা স্রষ্টা বা চ্যানেল যারা নিজেদের চ্যানেল যারা তৈরি করছেন তাদের কাছে সাবস্ক্রাইব জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। সো এটা নতুন করে বলার কিছু নেই, আর লুকোনোরও কিছু নেই, সবাই জানেনই এটা। কাজেই ঘুরিয়ে ফিরিয়ে কথা না বলে, ভনিতা না করলে আমি সোজাসুজি বলার চেষ্টা করছি যে অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, যদি ভালো লাগে আমার কবিতা। কোন রকম বলবো না যে ফোর্সফুলি আপনারা করুন, অবশ্যই যদি ভালো লেগে থাকে, শুনতে শ্রুতি মধুর লেগে থাকে, আপনাদের মনে হয়ে থাকে যে কবিতাগুলো বাস্তব জীবনের সাথে রিলেটেড, লেখাগুলো ওই টাইপেরই বা লেখাগুলো ভালো লাগছে শুনতে, তাহলে অবশ্যই করবেন। আর আরেকটা কথা বলবো যে আমার আরো একটি চ্যানেল আছে যার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই চ্যানেলটি হচ্ছে ভিয়ান্স অ্যাভিনিউ নামে। সেখানে আমি অ্যানিমেটেড কার্টুনস দিই সমস্ত বয়সের জন্য, কোনো বয়সের ব্যারিয়ার নেই। সেটা যাদের ভালো লাগবে সেই চ্যানেলটাও চেক আউট করতে পারেন। আর আমার পেজেস রয়েছে ফেসবুকে, সেম কনসেপ্টের ওপরই, সেম জিনিসের ওপরই আরো একটা পেজ রয়েছে, যেটা আপনাদের অ্যাকচুয়ালি আমি সেখানে আমার ডান্স এবং হ্যান্ডক্রাফটস এবং পেন্টিংস দিয়ে থাকি। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেখানে আমাকে ফলো করতে ভুলবেন না। এবং এগুলো যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে সেখানে আমাকে ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই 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 আমি ইউটিউবেও বলছি, ফেসবুকেও বলছি, শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করতে ভুলবেন না। আমি কমেন্টস করলে অবশ্য বুঝতে পারবো যে আপনাদের কবিতাগুলো ঠিক কেমন লাগছে শুনতে, সেটা আমারও মনোবলটা বৃদ্ধি করবে, আর আমার ভালো লাগবে কমেন্টস গুলো শুনতে, পড়তে। আপনাদের যদি ভালো লেগে থাকে বা কোথাও আমার যদি মডিফাই করার হয়, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, তাহলে অবশ্যই সেটাও কমেন্টসে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব যে সেটাকে শুধরে নেওয়ার বা ভালো লাগলে আরো ভালো ভালো কবিতা আপনাদের উপহার দেওয়ার। তাই সমস্ত লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আর পেজ থেকে দেখলে সেখানেও সমস্ত লিঙ্কস দেওয়া রয়েছে। কাজেই ভালো লাগলে অবশ্যই চেক আউট করবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই ফলো করবেন। আজকের জন্য আসি, ধন্যবাদ, টাটা। আবার আরো একদিন আরো একটি কবিতা, সুন্দর কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে চলে আসব। অবশ্যই চেষ্টা করব সেটা যাতে আপনাদের শুনতে ভালো লাগে। আজকের জন্য টাটা।